দরুদ শরীফই একমাত্র আমল, যেই আমলের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সম্পর্ক তৈরি করেছেন। যেই ব্যক্তি আমার দরুদ শরীফ ভুলে যাবে, নাসিয়া তরিকাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের পথ ভুলিয়ে দিবেন। ইমাম হাসান, ইমাম হুসাইন সালামুল্লাহি আলাইহিমা, তাদের উপরে যদি আমরা দরুদ শরীফ না পড়ি, ইমাম শাফি ডাক দিয়ে বলেন, তোমার নামাজের রুকু, নামাজের সিজদা, নামাজের দোয়া কিচ্ছু কবুল হবে না।
মাওলানা হাশমতুল্লাহ আল মুজাদ্দিদি, দরুদ শরীফ এটার গুরুত্ব নিয়ে যদি বলতেন কোরআন সুন্নাহর আলোকে।
আলহামদুলিল্লাহ, দরুদ শরীফের গুরুত্ব বিষয়ে আলোচনা করতে গেলে বিশাল এক পরিধি, বিশাল এক সময়ের দরকার। তারপরে আমি সংক্ষিপ্ত অনুসারে পবিত্র কোরআন এবং হাদিসে মোবারকের আলোকে, তাফসিরের আলোকে রসুলে পাক রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে একটু বলতে চাই। আমরা যদি কোরআনুল কারীম রিসার্চ করি তাহলে দেখতে পারবো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, দরুদ শরীফই একমাত্র আমল যেই আমলের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সম্পর্ক তৈরি করেছেন। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, পর্দা পুশিদা সবগুলাই ইবাদত, কিন্তু অন্যান্য ইবাদতের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শরীক প্রতিস্থাপন করেন নাই, একমাত্র দরুদের সাথেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উনি নিজেকে শরীক করেছেন যে আমি নিজেও আমার হাবিবের উপরে দরুদ শরীফ আদায় করি। আমরা যদি আরেকটু বলতে চাই তাহলে দেখতে পারবো দরুদ শরীফই একমাত্র আমল যে আমলের প্রতিদানের কথা শুনে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত লম্বা সিজদা দিয়েছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ভাবলাম হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন এত লম্বা পরিমাণ সিজদা দিয়েছেন, মনে হয় হুজুরে পাকের এন্তেকাল হয়ে গেছে। তো সিজদা থেকে মাথা ওঠানোর পরে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সিজদা দেওয়ার কারণ কি? আপনার চেহারা মোবারক এত হাস্যোজ্জ্বল কেন? প্রিয় নবীজি বললেন, একটু আগেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে আমার কাছে এসেছেন আর বলেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ও বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষেরা আপনার উপরে দরুদ শরীফ পড়বে, এর বিনিময়ে আমি আল্লাহ ওই মানুষদের উপরে দরুদ শরীফ পড়ব। দুনিয়ার মানুষেরা আপনাকে সালাম দিবে, এর বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষদেরকে সালাম দিব। আমি আরেকটু কথা বলতে চাই, দরুদ শরীফই একমাত্র আমল যেটা চলমান রয়েছে, কোনোদিন বন্ধ হবে না। কাল কিয়ামতের আগে, অনেক আগে কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে, তাওয়াফ বন্ধ হয়ে যাবে, জিয়ারত বন্ধ হয়ে যাবে, নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত সবকিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা কোরআনুল কারীমের একটু গ্রামাটিক্যাল যদি তাকাই তাহলে দেখতে পারবো আল্লাহ বলে ইউসাল্লুন, ওই কিয়ামতের ময়দানেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের দরুদ শরীফ আমি সম্পূর্ণভাবে চালু রাখার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ।
আরেকটা বিশেষ গুরুত্ব যদি আমরা বলতে চাই, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিসে মোবারক, যে হাদিসে মোবারক তিরমিজি শরীফের 486 নম্বর হাদিস, সেখানে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, ইন্না দুআ মাউকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, এই দুনিয়ার মানুষেরা যতই দোয়া করুক না কেন, সমস্ত দোয়াগুলা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই দোয়াগুলা পৌঁছবে না, কবুলও হবে না। হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তোমরা যখন সমস্ত আমলের পর, সমস্ত ইবাদতের পর, সমস্ত দোয়ার পর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়বা, সেই দরুদ শরীফের ওয়াসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলাকে কবুল করবেন।
সুবহানাল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বলছিলেন, অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে জানতে চাওয়া, দরুদ যারা পড়ে না তাদের ব্যাপারে কোরআন সুন্নাহ কি এসেছে?
দরুদ শরীফ যারা পড়ে না এবং এটার প্রতি যাদের অনীহা, এই সম্পর্কে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা সেই কিতাবের মধ্যে হাদিসে মোবারক নোট করেছেন, মান নাসিয়া সলা, যেই ব্যক্তি আমার দরুদ শরীফ ভুলে যাবে, নাসিয়া তরিকাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের পথ ভুলিয়ে দিবেন। তো দরুদ শরীফ যারা পড়তে চায় না এবং যারা এটার প্রতি অনীহা রাখে, আমাদেরকে সতর্ক হওয়া দরকার। কুল কায়নাতের মৌলা, মৌলাই কায়নাত মৌলা আলী আলাইহি সালাতু ওয়াসসালাম উনি উল্লেখ করেছেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস মুবারক বর্ণনা করেছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বড় কৃপণ যেই ব্যক্তির সামনে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মুবারক উচ্চারণ করা হলো, কিন্তু ওই ব্যক্তি, ওই উম্মত আল্লাহর হাবিবের নাম মোবারক শোনার পরে দরুদ শরীফ আদায় করে নাই, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে কৃপণ। তো দরুদ শরীফ যদি আমরা কেউ না পড়ি, তাহলে দেখবেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি হাদিসে মোবারকের আলোকে ওনার মতামত পেশ করেছেন, ইয়াকফিকুম মিন আযীমিল কদরি মাল্লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতাল্লাহু, তুমি নামাজের মধ্যে রুকু দিয়েছ, সিজদা দিয়েছ, সুবহান রাব্বিয়াল আ'লা আযীম তেলাওয়াত করেছ, নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করেছ, অন্য সূরা মিলিয়েছ, কিন্তু ওই নামাজের ভিতরে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার উপরে, ইমাম হাসান ইমাম হুসাইন সালামুল্লাহি আলাইহিমা তাদের উপরে যদি আমরা দরুদ শরীফ না পড়ি, ইমাম শাফি ডাক দিয়ে বলেন তোমার নামাজের রুকু, নামাজের সিজদা, নামাজের দোয়া কিচ্ছু কবুল হবে না। তো দরুদ শরীফের প্রতি যদি আমাদের অনীহা থাকে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলেন তোমার নাম হচ্ছে কৃপণ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমার দোয়া আমার আল্লাহ পাক কবুল করবেন না। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন যে দরুদ শরীফ না পড়লে আল্লাহ পাক তোমার নামাজই কবুল করবেন না। তো সবচাইতে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, আমার মনে হয় সর্বসেক্টরে দরুদ শরীফ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়ার মাধ্যমে সেট আপ করে দিয়েছেন। আমরা মসজিদে ঢোকার পূর্বে যে দোয়া করি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এটার আগে কিন্তু দোয়া পড়তে হয়। মসজিদে ঢোকার যখন শেষ হয়ে গেছে, আবার বের হবো, তখন আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন তোমরা আমার উপরে দরুদ শরীফ আদায় করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে রহমত চাইতে গেলে, ফজল চাইতে গেলে অবশ্যই অবশ্যই আমার উপরে দরুদ শরীফ আদায় করতে হবে।